যে আল্লাহ ঘুমন্ত পাখিকে ডাল থেকে পড়ে যেতে দেন না, সেই আল্লাহ আপনাকে একা ছেড়ে দিবেন সেটা ভাবলেন কি করে? সুতরাং ধৈর্য ধরুন, শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর মন্তব্য করে যাবেন। আপনাদের সুন্দর মন্তব্য আমার কাজের উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। আজকে রান্না করলাম লাউ শাক দিয়ে শোল মাছ দিয়ে। লাউ শাক দিয়ে শোল মাছ রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওইখানে আছে আলু দিয়ে সিম দিয়ে একটা ভাজির মতো, মানে নিরামিষ টাইপের, মশলা কম দিয়ে রান্না করলাম, যেহেতু আমার ছেলে খাইবো এই কারণে। তো টাকি মাছটা আমি ভাঙ্গা তারপরে কাটা বাচ্চা আর কি রান্না করব। কাটা না বাচ্চা রান্না করলে দেখা গেছে খাইতে সময় আবার মানে কাটা কাটা লাগবো এই কারণে। তো আমি আগেই শাক টাক যা ছিল সব কিছু ধুইয়া তারপরে গুছাই নিছি রান্না করতে। আবার সব কিছু গুছাই নিলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। তো আমি এই যে এখানে মশলা দিয়া, তো সব ধরনের মশলা দিয়া তারপরে টাকি মাছটা ভালো করে কষাই নিয়ে এখান থেকে আর কি আমি আবার একটা বাটির মধ্যে তুইলা তারপরে ই করে নিছি, কাটা বাচ্চা নিছি। ওই সিনগুলি হয়তো বা আমি ই করতে পারি নাই, মানে ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখানে আলুগুলি কিন্তু আমি সিদ্ধ করে সিমের মধ্যে দিছি। নতুন আলু তো কেমন জানি শুকাই শুকাই যাইতেছে, এরকম একটা অবস্থা। নতুন আলু পেঁয়াজ বেশি করে ঘরে না রাখলে কেমন জানি শুকাই শুকাই যায়। তো আমারও এর মানে ইয়ের অবস্থাটা এরকম হয়েছে, এই কারণে সিদ্ধ করে মানে ছিলা যায় না, বটি দিয়ে কাটলে কেমন জানি হয়ে যায়, এই কারণে আছে না সিদ্ধ করে তারপরে আর কি দিছি। তো যাই হোক, এই তো আমাদের আজকের রান্না বান্না। ধনিয়া পাতা দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে তারপর আর কি নামাই নিলাম। আর এটার মধ্যে আমার ইগুলি আর কি হইতাছে, শাক দিয়ে আর কি মাছ রান্না করবো। তো এইগুলি রান্না বান্না দিনে এই সাদা মানে সাদা করে যে সিম আলুর একটা মানে সবজির মতো রান্না, এই জিনিসটা মানে খাইতে খুবই ভালো লাগে।
শীতের
আমার এখানে আমি শুকনা মরিচের ফাঁকি দিছি আর রসুন দিয়ে আর কি বাগার দিছি। রসুন দিয়ে বাগার দিলে কিন্তু সুন্দর একটা আর কি ঘ্রাণ করে। কারা কারা এগুলি মানে রান্না করে খান এরকম সিম আলু সাদা একটা সবজি আর কি রান্না করেন।
কারণে।
তো এই তো আমি তো রান্না করি। ওইটার মধ্যে আবার আমি ডাল বসাই দিলাম, যেহেতু আর কি ডাইল আমার ছেলে আর কি ডাল খাইবো আজকে, তো ওই ওর জন্যই আর কি ডাল রান্না করা। আমরা আবার তেমন একটা ডাল খাই না। তো এখানে আমার মাছগুলি সব কিছু কিন্তু কাটা বাইছা নিয়েছি আমি অফ ক্যামেরায়, কারণ কাটা বাছলে আবার এই দেখাতে অনেকটা মানে সময় লাগবে। তো এই তো আমি শাকটা দিয়ে দিলাম এই জায়গায়। শাকটা দিয়ে আর কি ভালো করে এই করলাম। শাকটা আমি সব ডাটা আর কি ফালাই দিছি, আমি তেমন একটা ডাটা নিয়ে নিই, মানে উপরের যে আগাগুলি একটু থাকে ওই যেটা মানে একদম নরম ওগুলি রাখছি, আর সব কিছু আমি ফালাই দিছি, কারণ ওটি আবার সিদ্ধ হইতে চায় না। তো এই তো আমার শাক রান্নাটাও মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। কোটা বাছা কইরা সব কিছু মানে ধুয়ে পাকলে নিলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো আমি ওইটার ইয়ের মধ্যে আমার ডালটার মধ্যে আর কি হলদি মরিচ, আদা রসুন, তারপরে টমেটো মানে কাঁচামরিচ যা আছে সব কিছু একবারে দিয়ে বসাই দিছি। আস্তে আস্তে মানে বলকাইলে আর তারপরে গোটা দিলে আর কি ঠিক হয়ে যাব। তো এখানে আমি চুলাগুলি আবার মুছে নিতেছি। একটা খারাপ অভ্যাস, মানে তেল পড়লেই চুলাটা আর কি পুষতে হয়, নাহলে কেমন জানি আর কি দেখা যায়, এই কারণে। তো শাকটা আমি আবার ধনিয়া পাতা দিছি শাকের মধ্যে, কিন্তু সেই ভিডিওটা মনে হয় আর করা হয়নি, কারণ কতক্ষণ ভিডিও করতে আর কি ভালো লাগে। রান্না বান্না যদি একটু তাড়াতাড়ি করতে চান তাহলে আর কি ভিডিওটা করতে একটা সময় লাগে, এই কারণে অনেক সময় ভিডিও করা হয় না। যেভাবে মানে শর্টকাটে দেওয়া যায় ওইভাবেই দিই।